এই এই আল্লামা এই এই কামেল এই কই পাইলে যদি করতে রসুরে জামানা তো ছিল না রসুরে জামানা তো এরা কেউ ছিল না আচ্ছা রসুরে জামানা কি মাথার ছিল না তাই তুমি বোঝা খেতে

সেই ম্যাসেজটা হইল মাজার এবং কবরের পার্থ কিন্তু এটা সম্পূর্ণ কোরআনের দৃষ্টিতে হাদিসের দৃষ্টিতে না কিন্তু কোরআনের দৃষ্টিতে এই বইটা আপনারা দেখবেন যদি বইটা ভালো না লাগে পয়সাম ফিরুত যেত

তাকে কিছু সময় দিতে আমরা সেই সময় দিই যে দেখেন পার্থক্য এই বইটা এই বইটা আমি মনে করি যে বাবা জাহাঙ্গীর আমাদেরকে এরকম নাই কেউ দেয় আমি আমার মুর্শিদ বা আমার বাবা আমি তাই বলে না বাবা আমি নিরপেক্ষ ভাবে বলছি

যে কবর কোনটা আর মাজার কোনটা তাহলে তো বিভ্রান্তির মধ্যে এরাই গুমরা হয়ে গেছে বলছেন এই বইটা এই বইটা করবে আর সবচেয়ে বড় কথা হল একমাত্র অলিয়া উলিয়ারা ইমাম বংশ নবীর বংশ এবং তাদের যে কিভাবে তাদের ডাকতে হবে কিভাবে তাদের প্রার্থনা করতে হবে হ্যাঁ এটা কামেল মুর্শিদের দরবার ছাড়া হয় আর এখন তো কামেল নাই বাবা দরবার আছে আমার কথা কেউ রাখ করেন না হ্যাঁ যে এখন দরবার আছে এই বড় বাবা কামেল তারপর তো ঠুস তারপর ঠাস তারপর শেষ বাবা আমার তো এখন আমার এখন জাগতিক সম্যক গুরু কামেল লাগবো আমি যে গুরুটা ধরবো সেই গুরুটা যদি দর্শন প্রাপ্ত হয় আমাকে কি করে সে দর্শন করা দি তাহলে তো অন্ধে অন্ধে এক গালায় পড়ে যাবে এটা তো অন্ধের খেলা না এটা অন্ধের খেলা না এটা অন্ধের খেলা আইসাই সিংহাসনে বসছো ঈদ সিরানি জুব্বা পিপা এটা সবাই বসতে পারে কিন্তু অর্জন কয় তাকে আছে অনুসরণ না করো তাহলে কি অলিরা হইল কি জানো যারা নিজেকে পাপি মনে করে

যে নিজেকে একদম নিকৃষ্ট ভাবতে পারে সে একজন আল্লাহ তার সাথে আল্লাহর একটা সে সাধন ভজন কইরা নিজের রূপকে জাগ্রত করছে সে নিজেকে দর্শন করছে ওই মানুষ তো কখনো কারোর খারাপ চাবে না যত দেখো বান্দরানি গুলো সব পুরুষ তো মনে একটা মমিনের গায়ে হাত ধরতে পারে মমিন সত্য একটা মমিনের কখন একটা ধরতে পারে তোমাকে আমরা যারা আছি সবাই এখানে সব খুবই সুতরাং অনেক আশা অনেক আকাঙ্ক্ষা অনেক স্বপ্ন নিয়েছিল

আপন জন পর হয়ে যাবে পর জন আপন হয়ে যাবে আবার কেউ থাকবে না সত্য যদি তুমি একটু ছোট করে একটু বড় করে তাহলে থাকে না সচ ঘাটে ওর বাড়ে তো সচ না

এরা তো কেউ দেয়নি কিভাবে মরছে জানো মৃত্যুটা ওই তার এরিয়ার মানুষ শুনছে এত ভয়ানক ভাবে সে চিৎকার পারত এটা কি মুখ সাথে পেয়াত কিছু মানুষ মনে করি দেহবতা অর্থ এগুলি আমার জীবন পার হয়ে যাবে না মানুষের সব সময় একরকম দেয় পরিবর্তন আছে এই পরিবর্তন মনে কখন হয় এই বুঝতে

ইমাম হাসানের এই চুক্তিটা প্রত্যেকটা মসজিদে প্রবেশ করার আগে কারণ এই চুক্তিটা আপনারা জানতে হবে যে শাহ কেন বলল যে মোয়াবিয়ার সাথে যে ইমাম হাসানের একটা সন্ধি হয় ওই সন্ধির মধ্যে কি কি ছিল এটা প্রত্যেকটা মসজিদের মধ্যে এটা লেখা যদি তারা সত্য চায় সত্য যে চায় ওই মসজিদে জানি এটা লেখা তাহলে দেখবেন একদম মানুষ ক্লিয়ার হয়ে যায় বিভ্রান্তির থেকে বের হয়ে আসবে তাইলে এই বিভ্রান্তি থাকবে এই সত্যটা ইমাম হাসানের সাথে সন্ধী হইল উনি কি একটাও সন্ধি কি সে শুনছে শুনছে একটা কি মানছে একটিও মানে নেই এই জিনিসগুলি যে মহাবিয়ার সাথে যে হাসানের যে সন্ধিটা হয়েছে এই সন্ধিটা আপনাকে জানতে হবে যদি এই যদি এই চুক্তিটা যদি মানত কেন তার এত কিছু হয় না কাকবালা হয় না এখন হয় না আর এই যে আমাদের যে আরেক সমাজ এই যে দশই মহরম আসুরার দিন যে বানাইছে হ্যাঁ হাওয়া কাটছে জন্মাইছে মাত্র দেখা হয়েছে মাত্র দেখা হয়েছে তারপর মিলন হবে হাবিল কাবিল জন্মাবে প্রথম যে সাক্ষাৎটা হয়েছিল ওই সাক্ষাৎ দশই মহরম আসুরার দিক লেখা রাখছে কি বাবা তখন তো মহরম মাসে জন্মই হয় নাই আগু মাসে মোহাম্মদ জন্মাইব তো মোহাম্মদই নাই জন্ম হয় নাই

আলিম সমাজ সাবধান হয়ে যান এই দশিমিয়া আপনারা আল্লাহ আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিবেন যে এই দশই মহরম আমরা বানায়া আমরা পালন করি সত্যকে ঢাকবার নিয়া দশই মহরম এই আসুরের দিন

কেন কোনো মতবেদি পড়ে গেছে গা এই মতভেদ ইসলামকে খাইছে মতভেদ হলো মনে করা আমি তরে মানি না এখানে জোর আর জোর দুনিয়ার ক্ষমতা প্রেমের লোকের দুনিয়ার ক্ষমতা দুনিয়ার জোর হয় তাই তো করছো এর বাইরে কি করছো কিছু তোমরা প্রেমের লোকের দুনিয়ার ক্ষমতা দেখাইছো

বাংলাদেশের মানুষ আজব মানুষ আমাদের দেশের মানুষ ওটা আজব মানুষ এদেরকে আল্লাহ সত্যের জন্য জানি তাদের কোরআন করে আল্লাহ পাইবার কথায় যারা নামে

আর না হয় তাহলে কাইটা ভালো দুনিয়ার যে ক্ষমতা যে দা বাহুবল ক্রিটিক্যাল মাইন্ড ইগো মাইন্ড তাহলে কেমনে তারা তো এই বৈষক তো চায় না আল্লাহ চাইনি কোন আল্লাহ চাইছে কোন আল্লাহ চাইছে আল্লাহ আছে নয় পরিবার তো কোনো আল্লাহ নাই দুনিয়া ছাড়া কোন আল্লাহ নাই মানে আল্লাহ তো মানে আমি এই আল্লাহ তো মানে না কেন কোন আল্লাহ আছে